হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব ৮০টিরও বেশি সহজ ইংরেজি বাক্য, যেগুলো আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করি।
নিচে নামো। Come down. Come down অর্থ নিচে নামো। তুমি কি করছো? What are you doing? What are you doing অর্থ তুমি কি করছো। আমাকে আবার কল করো। Call me back. Call me back অর্থ আমাকে আবার কল করো। ঠিক আছে। All right. All right অর্থ ঠিক আছে। জিজ্ঞাসা করো না। Don't ask. Don't ask অর্থ জিজ্ঞাসা করো না। সে কি এসেছিল? Did he come? Did he come অর্থ সে কি এসেছিল। এটা আশ্চর্যজনক। It's amazing. It's amazing অর্থ এটা আশ্চর্যজনক। আমি পারি। I can. I can অর্থ আমি পারি। আমি পরোয়া করি না। I don't care. I don't care অর্থ আমি পরোয়া করি না। একটু বেশি। A bit more. A bit more অর্থ একটু বেশি। আমাকে জিজ্ঞাসা করো। Ask me. Ask me অর্থ আমাকে জিজ্ঞাসা করো। আমি রাজি। I agree. I agree অর্থ আমি রাজি। মনোযোগী হও। Be attentive. Be attentive অর্থ মনোযোগী হও। ভালো ধারণা। Good idea. Good idea অর্থ ভালো ধারণা। সে আমার বয়সী। He is my age. He is my age অর্থ সে আমার বয়সী। তোমার ইচ্ছা। As you wish. As you wish অর্থ তোমার ইচ্ছা। চলে যাও। Get out. Get out অর্থ চলে যাও। আমি বাড়িতে আছি। I am at home. I am at home এর অর্থ আমি বাড়িতে আছি। আর কিছু? Anything else. Anything else অর্থ আর কিছু। অত্যন্ত। At least. At least অর্থ অত্যন্ত। আমার কোনো ধারণা নেই। I have no idea. I have no idea অর্থ আমার কোনো ধারণা নেই। আর কিছু না। Nothing else. Nothing else অর্থ আর কিছু না। ভিতরে এসো। Come in. Come in অর্থ ভিতরে এসো।
আমাকে অনুসরণ করো। Follow me. Follow me অর্থ আমাকে অনুসরণ করো। না, কখনোই না। No, never. No, never অর্থ না, কখনোই না। আমি আসছি। I am coming. I am coming অর্থ আমি আসছি। আমি অবিবাহিত। I am single. I am single অর্থ আমি অবিবাহিত। এটা ভুলে যাও। Forget it. Forget it অর্থ এটা ভুলে যাও। নিজেকে উপভোগ করো। Enjoy yourself. Enjoy yourself অর্থ নিজেকে উপভোগ করো। স্বাগত। Welcome. Welcome অর্থ স্বাগত। ওটা ভুলে যাও। Forget that. Forget that অর্থ ওটা ভুলে যাও। আবার দেখা হবে। See you again. See you again অর্থ আবার দেখা হবে। নিশ্চিন্তে থাকো। Rest assured. Rest assured অর্থ নিশ্চিন্তে থাকো। ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. Behave yourself অর্থ ভদ্রভাবে আচরণ করো। আমাকে ডাকো। Call me. Call me অর্থ আমাকে ডাকো। কত বোকা। How stupid. How stupid অর্থ কত বোকা। চিৎকার করবে না। Don't shout. Don't shout অর্থ চিৎকার করবে না। কে জানে? Who knows. Who knows অর্থ কে জানে। আমাকে বিশ্বাস করো। Believe me. Believe me অর্থ আমাকে বিশ্বাস করো। কত বোকা। How foolish. How foolish অর্থ কত বোকা। ধৈর্য ধারণ করো। Be patient. Be patient অর্থ ধৈর্য ধারণ করো। কি হলো? What happened. What happened অর্থ কি হলো। খুব ভালো। Very fine. Very fine অর্থ খুব ভালো। আমি তাই মনে করি। I think so. I think so অর্থ আমি তাই মনে করি। এগিয়ে যাও। Go ahead. Go ahead অর্থ এগিয়ে যাও। পরিষ্কার করো। Clean up. Clean up অর্থ পরিষ্কার করো। এটা অসাধারণ। This is superb. This is superb অর্থ এটা অসাধারণ।
অপব্যবহার করবে না। Don't abuse. Don't abuse অর্থ অপব্যবহার করবে না। মনোযোগ দিয়ে শোনো। Listen carefully. Listen carefully অর্থ মনোযোগ দিয়ে শোনো। সংকোচ করবে না। Don't hesitate. Don't hesitate অর্থ সংকোচ করবে না। নতুন কি? What's new? What's new অর্থ নতুন কি। বসে যাও। Be seated. Be seated অর্থ বসে যাও। জোরে কথা বলো। Speak loudly. Speak loudly অর্থ জোরে কথা বলো। সোজা যাও। Go straight. Go straight অর্থ সোজা যাও। উপরে যাও। Go upstair. Go upstair অর্থ উপরে যাও। আমি তোমাকে ডাকবো। I will call you. I will call you অর্থ আমি তোমাকে ডাকবো। আর কি? What else? What else অর্থ আর কি। আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly অর্থ আস্তে হাঁটো। প্রয়োজন নেই। Not required. Not required অর্থ প্রয়োজন নেই। খুব ভালো। Too good. Too good অর্থ খুব ভালো। একই অবস্থা। Same here. Same here অর্থ একই অবস্থা। আমাকে যেতে দাও। Let me go. Let me go অর্থ আমাকে যেতে দাও। আমাকে জবাব দাও। Answer me. Answer me অর্থ আমাকে জবাব দাও। আমার আনন্দ হবে। My pleasure. My pleasure অর্থ আমার আনন্দ হবে। আমি বিবাহিত। I am married. I am married অর্থ আমি বিবাহিত। এটা ছেড়ে দাও। Leave it. Leave it অর্থ এটা ছেড়ে দাও। কথা বলো। Speak up. Speak up অর্থ কথা বলো। কেমন অযৌক্তিক। How absurd. How absurd অর্থ কেমন অযৌক্তিক। এটি অসাধারণ। It's fantastic. It's fantastic অর্থ এটি অসাধারণ। জাহির করবে না। Don't show off. Don't show off অর্থ জাহির করবে না। চিন্তা করবে না। Don't worry. Don't worry অর্থ চিন্তা করবে না। আর কে? Who else? Who else অর্থ আর কে।
বলতে পারবো না। I can't say. I can't say অর্থ বলতে পারবো না। আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow অর্থ আগামীকাল দেখা হবে। একদমই না। Not at all. Not at all অর্থ একদমই না। তুমি যেমন বলবে। As you say. As you say অর্থ তুমি যেমন বলবে। এই আসছি। Just coming. Just coming অর্থ এই আসছি। আমি বুঝতে পেরেছি। I see. I see অর্থ আমি বুঝতে পেরেছি। সে ভালো আছে। He is fine. He is fine অর্থ সে ভালো আছে। একটুও না। Not a bit. Not a bit অর্থ একটুও না। শীঘ্রই আবার দেখা হবে। See you soon. See you soon অর্থ শীঘ্রই আবার দেখা হবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।